বিয়ের পরে মেয়েদের বাপের বাড়িতে আসার পরে এই মুহূর্তটা হচ্ছে সব থেকে বেশি কষ্টের। আর যখন শ্বশুর বাড়িতে থাকি, মানে স্বামীর বাড়িতে, তখন মনে হয় যে বাপের বাড়িতে আর আসবো না, কিন্তু আসার পরে মায়ের ভালোবাসা পাওয়ার পরে না, তখন আর বাপের বাড়ি থেকে যাইতে ইচ্ছা করে না। কিন্তু মেয়েদের একটা অদ্ভুত নিয়ম, মেয়েদের নিয়মটাই হচ্ছে বাপের বাড়িতে বেশি দিন থাকা যাবে না, শ্বশুর বাড়িতে চলে যাইতে হবে বা কিংবা স্বামীর বাড়িতে। আমাদের নিজেদের মেয়েদের তো আর কোনো মানে নিজের বাড়ি নেই যে সেটা বলবো যে আমার বাড়ি। আসলে অনেক দিন রয়েছি এবার মায়ের কাছে, প্রায় 10-12 দিনেরও বেশি হবে। তো এখন চলে যাইতে হইতে আছে স্বামীর বাড়ি, স্বামীর অফিস আছে, চাকরি আছে, যাইতেই হবে। তো অনেক দিন আমার সাথে ছিল, জার্নিটা খুব ভালো ছিল। মানে এবারের যে জার্নিটা ছিল বাবার বাড়িতে অনেক ভালো কাটছে। জানি না আবার কবে আসতে পারবো। আসলে মন চায় কি জানেন, যখন বাপের বাড়িতে আসি তখন একদমই যাইতে ইচ্ছা করে না। তখন সব কাপড় চোপড় গুছাইতে আসি, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি মানে নিজের বাড়িতে চলে যাব, নিজেরও না স্বামীর বাড়িতে চলে যাব। তো ওখানে যাইয়ে কি হবে না হবে জানি না। প্রায় 15-16 দিন ঘর।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার প্যাকিং করা হয়ে গেছে, একটু পরেই ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। মনটা অনেক খারাপ। আসলে এই অনুভূতিটা হয়তো বিবাহিত মেয়েদেরকে বলে বোঝাতে হবে না, তারা এমনিতেই বোঝে যে বাবার বাড়িতে আসার পরে যখন বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে চলে যায় তখন সেই মুহূর্তটা অনেক বেশি কষ্টের হয়। কারণ একমাত্র বাবার বাড়িতে মা যতদিন বেঁচে আছে ততদিনই আপনার আসতে ইচ্ছে করবে। দেখবেন ঠিক এই মুহূর্তটায় আর কেউ আপনার পথের দিকে চেয়ে থাকুক বা না থাকুক, আপনার মা যদি বেঁচে থাকে সে কিন্তু ঠিকই চেয়ে থাকবে যতদূর তার চোখ যায়। মেয়েদের এই পৃথিবীতে একমাত্র মাই হচ্ছে ওই ব্যক্তি যে কিনা তার মেয়ে তার কাছে আসার খবর শুনলে অপেক্ষায় পথ চেয়ে থাকে, আর চলে যাওয়ার মুহূর্তে চোখ ভিজিয়ে কান্না করে, ভরসা দেয়, বলে মা তুই ভালো থাকিস, সুখে থাকিস, স্বামীর সাথে মানিয়ে নিয়ে সংসার করিস, জামাই যাই হোক না কেন সে কিন্তু তোর জীবনের সব কিছু। জামাই যখন রাগ করবে তখন তুই চুপ হয়ে থাকবি, কারণ পুরুষ মানুষ হচ্ছে আগুন আর মেয়ে মানুষ হচ্ছে পানির মতো। তুই কখনো উঁচু গলায় তোর স্বামীর সাথে কথা বলবি না, তোর স্বামী যদি রাগও করে তুই ভালোবেসে তাকে জড়িয়ে ধরবি। দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কোন ফাঁকে যে আমার মা এবং আমার গোপন কথাগুলো আপনাদের সাথে শেয়ার করে ফেললাম বুঝতেই পারিনি। এই কথাগুলো কিন্তু আমার মা আমাকে সব সময় বলে থাকে। আমার মনে হয় প্রত্যেকটা মাকেই তার মেয়েকে এইভাবেই সান্ত্বনা দেওয়া উচিত, তাহলে আর কেউ বলবে না শাশুড়ি খারাপ, মেয়ের মা খারাপ। যাই হোক, দীর্ঘ 16 দিন পরে নিজের বাসায় আসলাম। আপনারা তো দেখতেই পাচ্ছেন বাসার অবস্থা কেমন, কতটা অগোছালো, আর দীর্ঘদিন বন্ধ থাকার কারণে ঘর থেকে একটা কেমন গন্ধ বের হয়ে গেছে। তবে হ্যাঁ, আমি যদি কোথাও বের হই ঘর দুয়ার কিন্তু এভাবেই রেখে যাই, বিছানার চাদরগুলো উঠিয়ে রেখে যাই। আর আমরা বাসায় আসতে আসতে সেদিন রাত্র 3টা বেজে গেছে। ঠিক সেই মুহূর্তেই এসে রান্না বান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, তারপরে সব কিছু গুছগাছ করে ঘুমাতে ঘুমাতে প্রায় 5টা বেজে গেছে। এই হচ্ছে আমাদের মেয়ে মানুষের জীবন, যেখানেই যান না কেন কাজ করলে ভাত আছে, কাজ না করলে ভাত নেই। শ্বশুর বাড়ি বলেন বা স্বামীর বাড়ি বলেন, বিয়ের পরে কিন্তু কেউ এক থাল ভাত এনে বলবে না যে নে খা, তুই অনেক দূর থেকে জার্নি করে এসেছিস, তোর জন্য রান্না করে রেখে দিয়েছি। এইটা কিন্তু বিয়ের আগে একমাত্র মাই করে। অনেক কাজ বাকি, আপনাদের সাথে আবার পরে কথা বলবো। টাটা।